আর আমি যা দেখছি এই ক্যাফেতে মাত্র 20 টাকা থেকে খাবার শুরু। পোস্টমর্টম হোক প্রথমে। এই দেখো চিকেন কিন্তু ঠাসা একদম ভালো করে ডেকোরেশন করে দিয়েছে, আর এটার দাম মাত্র। তো চলো একটু হালকা নিয়ে চলো। গাইস, তো তোমরা সবাই কেমন আছো বলো? এই কাঠফাটা গরমে আমাদেরও পকেটটাকে তো একটু তো শান্তি রাখতে হবে, সেই জন্য কম দামি খাবার দাবারের খোঁজে চলে এসেছি আজকে কল্যাণী। বাই the way, আমি সোহন চক্রবর্তী, তোমরা দেখছো life uncut official. Welcome to Kalyani. আর হ্যাঁ, ভিডিও শুরুর আগে যেটা আমি সবসময় বলে থাকি সেটা হলো many food on the floor, we have to explore. তো চলে এসেছি ক্যাফেটার সামনে। ক্যাফেটার নাম হলো আয়েশ, আর এটা কোনখানে অবস্থিত আর কটা থেকে কটা অবধি খোলা তোমাদের পুরোটা জানাবো। চলো সবার আগে ক্যাফেটার ভেতরে যাওয়া যাক। এবার তোমাদের দোকানের অ্যাম্বিয়েন্সটা দেখো তোমরা। মানে এখানে যদি তোমরা বন্ধুদের নিয়ে আসো, মানে বন্ধুদের জন্য একদম পারফেক্ট জায়গা। আর তোমাদের মেনু কার্ডটা একটু পরে দেখাচ্ছি। আমি তো কিছুক্ষণ আগে ভেতরে ঢুকে দেখে নিয়েছি মেনু কার্ডটা। মানে মেনু কার্ডটার প্রাইসটা অত্যন্ত অত্যন্ত লো, আর খাবারগুলো কেমন সেটা অবশ্যই টেস্ট করে দেখব। তার আগে তোমাদের ভালো করে রেস্টুরেন্টটাকে একবার ঘুরিয়ে দেখাই। সবার আগে সিনেমেটিক শর্টসটা দেখে নাও। এবার তোমাদের একটা জিনিস দেখা, দেখো প্রতিটা টেবিলে কিন্তু এক একটা করে বোতল রাখা আছে, আর বোতলগুলো হেভি সুন্দর। তোমরা তুলে একবার দেখাই, দাঁড়াও। এই দেখো, এই বোতলটা দেখো, তাছাড়াও এই দেখো, এরকম প্রতিটা বোতলই কিন্তু এরকমভাবে সাজানো আছে। আর আমি যা দেখছি এই ক্যাফেতে মাত্র 20 টাকা থেকে খাবার শুরু। এটা হলো ক্যাফে আইএসের মেনু কার্ড। এখানে আছে milk tea, black tea, chocolate tea, elaichi, lemon masala, এখানে অনেক রকম চা আছে। আর তাছাড়া কফি, কোল্ড কফি। আর দামগুলো তোমরা একবার স্ক্রিনশট বা পজ করে দেখে নাও। এবার এই পার্টে আসি। এই পার্টে কিন্তু অনেক রকমের খাবার আছে, যেমন ভার্জিন মজিতো, মানে বেভারেজের মধ্যে অনেক কটা আছে। তাছাড়া burger, French fry, chicken nuggets, তাছাড়া চিকেন কাটলেট, পপকর্ন। এর পুরোটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা পজ করো, পজ করে পুরোটা একবার দেখে নাও। যাই হোক, খাবার নিয়ে চলে এসেছি। এটা হলো রেড সস পাস্তা, এটা হলো চিকেন কাটলেট, আর এটা হলো মিন্ট মজিতো।
এই চিকেন কাটলেটের চিকেনগুলো একদম মিন্স আছে, আর চিকেনগুলো যখন মুখে পড়ছিল।
আর এগুলোর দাম জানতে হবে, তাই তো? এটার দাম হলো, এটা হলো মিন্ট মজিতো যেমন বললাম, এটার দাম হলো 60 টাকা। এটা হলো রেড সস পাস্তা, আর এটা যেহেতু ভেজ নিয়েছি ওই জন্য 50 টাকা। চিকেন নিলে 70 আর এগ নিলে 60। আর এটা যেমন চিকেন কাটলেট 2 পিস 50 টাকা দাম। তো চলো এবার খাওয়া যাক। তো প্রথমে এই যে চিকেন কাটলেটটা আগে নিই। এবার দেখো এটাকে ভাঙি, এটাকে পোস্টমর্টম হোক প্রথমে। এই দেখো চিকেন কিন্তু ঠাসা একদম, ঠিক আছে? প্রথমে এবার শুধু মুখে একবার ট্রাই করি, বেশি কিছু না, ভালো লাগছে বেশ। আর তার সাথে এখানে একটু চাট মশলা দিয়ে দিয়েছে। এবার এর সাথে এবার একটু মেয়োনিজ নিই, মেয়োনিজে ডিপ করে চলো মেয়োনিজ দিয়ে খেয়েছি। এবার দুটো খাই আগে, তারপরে বলবো যে কোনটা দিয়ে ভালো লাগছে। এবার সস দিয়ে। যারা এই চিকেন কাটলেটটার একটু এসেন্সের একটু ভাব নিতে চায় বেশি, তারা এই সসটাকে নেবে, এরকম হালকা ডিপ নেবে, ডিপ নিয়ে আর এখানে একটা রেখে দিয়েছি, সেটা হলো আমার একটা হ্যাংলা বন্ধু আছে হাঙর, ওর জন্য। তো এটা খাওয়া হোক, তারপরে এই গরমে একটু মনটাকে শান্তি করার জন্য একটু খেয়ে নিই। চলো। কেউ যদি গরমে যদি এই একবার যদি এই মিন্ট মজিতোটা যদি একবার নিয়ে নেয়, মানে ফুললি রিফ্রেশিং বস। তাই আমি আর একবার না নিয়ে পারছি না। চলো এবার তোমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। ক্যাফে আইসের অ্যাড্রেসটা হলো, তোমরা কল্যাণীর যে ঘোষপাড়া আছে স্টেশন থেকে নেমে শনি মন্দির, শনি মন্দিরের একদম একা অপোজিটে শনি মন্দির, ওই দেখো ওখান থেকে এই গলিতে ঢুকেই সাইকেলের যে দোকানটা তার পাশেই কিন্তু ক্যাফে আইস, তোমরা দূর থেকেই দেখতে পারবে। আর এই দোকানটা কিন্তু দুপুর 2টো থেকে একদম রাত 10টা অবধি খোলে। তো এবার নিয়ে চলে এসেছি আমার সব থেকে ভালো লাগে, সেটা হলো রেড সস পাস্তা। এই যে ভালো করে ডেকোরেশন করে দিয়েছে, আর এটার দাম মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। তো চলো এটাকে একটু হালকা নিয়ে চলো। তো এবার এটা খেয়ে যা বুঝলাম, এতে তোমরা অন্য যে জায়গায় রেড সস পাস্তা খাও, আর এখানে মানে আমি মানে বাড়িতে তো খেয়েছি, তাছাড়া বাইরে যদি খেতে চাও বাইরে তো আমার এটা বেশি ভালো লাগলো। আর তাছাড়া আর একটা কথা, সন্ধেবেলায় চা, বন্ধুদের মিলে চা, আর যদি তোমরা এই রেড সস পাস্তাগুলো নাও, কম খরচে যদি তোমরা সন্ধেটা পুরো কাটাতে চাও এখানে চলে এসো, আরামসে সন্ধেটা বেরিয়ে যাবে। আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে, আর বেশি ভাত বকা হয়ে যাচ্ছে। তাছাড়া যদি বলতে চাও, এতে অরিগানো আর এই মেয়োনিজ দিয়ে যখন আমি খাচ্ছি, মানুষ মরে গিয়ে হেভেনে যায়, আমি এটা খেয়ে হেভেনে যাচ্ছি। আর এই গরমের জন্য আরও একটা জিনিস করেছে দাদারা, সেটা হলো ক্যাফে আইসের যে লস্যির সেকশনটা, সেটা হলো তোমরা একবার পজ করে দেখে নাও। দেখো, চকলেট লস্যি 70 টাকা, ম্যাঙ্গো 60 টাকা, অরেঞ্জ 60 টাকা, মিন্টও 60 টাকা, পাইনাপেল 60 টাকা, স্ট্রবেরি 70, আর মশলা লস্যি সেটা হলো 50 টাকা। এই গরমে আর একটা যেটা তোমাদের মনকে ঠান্ডা করবে সেটা হলো এই যে এটা হলো লস্যি।
সকাল থেকে বাইলোজিটা করছিলাম, অর্ধেক মতো হয়ে গেছে।
আর লস্যির অনেক রকম ফ্লেভার পাওয়া যায়, তার মধ্যে আমি নিয়েছি ম্যাঙ্গো, যেটা তোমাদের আমার কেন তোমাদের অনেকের প্রিয়।
সকাল বাকি অর্ধেকটাও শেষ। আমি একটা জিনিস বুঝতে পারছি, why me, why every fuck up is happening right now with me?
তো যাই হোক, বেশি কথা না বলে এটা হলো 50 টাকা দাম। পকেটটা তো ঠান্ডা করছে নাকি?
All the fuck up happening একবারে, এরকম ভাবে আলাদা আলাদা ভাবে হচ্ছে একবারে।
যাই হোক, কেন ম্যাঙ্গো যে ইয়েটা দিয়েছে, ক্রাশটা দিয়েছে, ওটার যে একটা ভাব আছে না, ওটা একদম আমার নিজের মনকে শান্তি করে দিচ্ছে বস। তো আমি তো চাইবো তোমরা সবাই তোমাদের বন্ধুদের নিয়ে, সবার আগে তোমরা সবাই বন্ধুদের শেয়ার করে দাও এই ভিডিওটা, যাতে তোমাদের বন্ধুরা যাতে তোমাদের নিয়ে খেতে আসতে পারে। আর তাছাড়া তোমরাও একবার টেস্ট করে দেখতে পারো খাবারগুলো কেমন খেতে। যাই হোক, ভিডিওটা যাদের ভালো লাগলো তারা অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। আর তাছাড়াও এই গরমে তোমরা সবাই একটু বাড়ির ভিতরে থেকো, শান্তিতে থাকো। আর তাছাড়া এছাড়াও তোমাদের ডিজিটালি ঠান্ডা করার জন্য এর পরের কন্টেন্টটার জন্য অপেক্ষা করো।